মোর অপরাধ শুধু মনে থাক, আমি হাসি তার আগুনে আমারই অন্তর হোক পুড়ে খাক, অপরাধ শুধু মনে থাক। নিশীথের মোর অশ্রুর রেখা প্রভাতে কপালে যদি যায় দেখা, তুমি পড়িও না সে গোপন লেখা, গোপন সে লেখা মুছে যাক, অপরাধ শুধু মনে থাক। এ উপগ্রহ কলঙ্ক ভরা, তবু ঘুরে ঘিরি তোমারই এ ধরা, লইয়া আপন দুঃখের পসরা, আপনি সে খাক ঘুরপাক, অপরাধ শুধু মনে থাক। জ্যোৎস্না তাহার তোমার ধরায় যদি গো এতই বেদনা জাগায়, তোমার বনের লতায় পাতায় কালো মেঘে তার আলো ছাক, অপরাধ শুধু মনে থাক। তোমার পাখির ভুলাইতে গান আমি তো আসিনি, হানিনি তো বান, আমি তো চাহিনি কোনো প্রতিদান, এসে চলে গেছি নির্বাক, অপরাধ শুধু মনে থাক। কত তারা কাঁদে, কত গ্রহে চেয়ে ছুটে দিশাহারা বোমপথ বেয়ে, তেমনি একাকী চলি গান গেয়ে তোমারই দিন পিছু ডাক, অপরাধ শুধু মনে থাক। কত ঝরে ফুল, কত খসে তারা, কত সে পাষাণে শুকায় ফোয়ারা, কত নদী হয় আধো পথে হারা, তেমনি এ স্মৃতি লোপ পাক, অপরাধ শুধু মনে থাক। আঙিনায় তুমি ফুটেছিলে ফুল, এ দূর পবন করেছিল ভুল, শ্বাস ফেলে চলে যাবে সে আকুল, তবু শাখে পাখি গান গাক, অপরাধ শুধু মনে থাক। প্রিয় মোর প্রিয়, মোরই অপরাধ, কেন জেগেছিল এত আশা সাধ, যত ভালোবাসা তত পরমাদ, কেন ছুঁইলাম ফুল শাক, অপরাধ শুধু মনে থাক। আলেয়ার মতো নিভি পুনঃজ্বলি, তুমি এসেছিলে শুধু কুতূহলী, আলেয়াও কাঁদে কারো পিছে চলি, এ কাহিনী নব মুছে যাক, অপরাধ শুধু মনে থাক।